আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। দুই হাজার তেইশ সালের জুনে পদ্মা সেতুর এক বছর পূর্তি উপলক্ষে সেতু দিয়ে ট্রেন চালুর লক্ষ্য নিয়ে এই প্রকল্পের কাজটি বেশ দ্রুত এগিয়ে চলছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পটি সরকারের দশটি অগ্রাধিকার প্রকল্পের একটি। আর পদ্মা সেতুকে ঘিরে দেশের রেল নেটওয়ার্কে আসতে যাচ্ছে দারুণ সব পরিবর্তন। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত এই রেলপথের দৈর্ঘ্য একশো বাহাত্তর কিলোমিটার। এই রেলপথের কিছু অংশ নির্মিত হচ্ছে উড়াল, যা দেশের রেল ইতিহাসে প্রথম। শুধু যে উড়াল রেলপথই নির্মিত হচ্ছে তা কিন্তু নয়, এই উড়াল অংশে এবার নির্মিত হচ্ছে স্টেশনও। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব এমন একটি স্টেশন যার নির্মাণ শৈলী থেকে শুরু করে সবকিছুই হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এটি হচ্ছে কেরানীগঞ্জের ইস্টার্ন বাজার এলাকা, আর এখানেই চলছে কেরানীগঞ্জে অত্যাধুনিক রেল স্টেশনের নির্মাণ কাজ। ইতিমধ্যে এখানে দৃশ্যমান হতে শুরু করেছে উড়াল পথে স্টেশনের প্ল্যাটফর্মটি। দুই পাশের এই প্ল্যাটফর্ম থেকে যাত্রীরা উঠবেন ট্রেনে। এই উড়াল পথে ট্রেনের ট্র্যাক থাকবে চারটি। বলা হচ্ছে এই স্থানে ট্রেনগুলো লেভেল ক্রসিং এর কাজটি সম্পন্ন করবে। আমরা সবাই জানি পদ্মা রেল লিংক প্রকল্পটি ডুয়েল গেজ সিঙ্গেল লাইন, তাই ঢাকার কমলাপুর থেকে আসা ট্রেনগুলো কেরানীগঞ্জের এই স্টেশনে এসে যাত্রা বিরতি দেবে, যদি ভাঙার দিক থেকে কোনো ট্রেন পদ্মা সেতু পার হয়ে কমলাপুরের দিকে আসে। যেহেতু এখানে ট্রেনগুলো এসে যাত্রা বিরতি দেবে, তাই স্টেশন ছাড়াও এই উড়াল পথে চার লেন ট্র্যাকের অংশটুকুকে নির্মাণ করা হচ্ছে প্রায় দুই কিলোমিটার জুড়ে। তাই বুঝতেই পারছেন কেরানীগঞ্জের এই স্টেশনটি কতটা গুরুত্ব পাচ্ছে। এই রেল স্টেশনের অবকাঠামো এখন অনেকটাই দৃশ্যমান, জোড়া লেগে গেছে প্রায় সবগুলো সেগমেন্ট। এখন এর উপর পর্যায়ক্রমে বসানো হবে রেল ট্র্যাক। জানা গিয়েছে গেন্ডারিয়া স্টেশনটি ছাড়া বাকি স্টেশনগুলোর দৈর্ঘ্য হবে সাতশো সাতাশ বর্গ মিটারের, আর গেন্ডারিয়া স্টেশনের দৈর্ঘ্য হবে পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ মিটারের। একশো বাহাত্তর কিলোমিটার রেলপথের মধ্যে তেইশ কিলোমিটার নির্মাণ করা হচ্ছে এমন উড়ালভাবে, যেখানে রেল ট্র্যাক বসাতে কোনো পাথর লাগবে না। অর্থাৎ এই তেইশ কিলোমিটার অংশটি হবে ব্যালাস্টলেস, যা বাংলাদেশের জন্য প্রথম। দিন যতই সামনের দিকে যাচ্ছে ততই এই প্রকল্পের গুরুত্বপূর্ণ অংশগুলোর কাজে পরিপূর্ণতা পাচ্ছে।
এখানে এই যে অংশগুলো দেখছেন যা ট্রেনের ট্র্যাক থেকে আলাদা করা হয়েছে, এই অংশে থাকবে ট্রেনের সিগন্যালিং ব্যবস্থার লাইন, যেগুলো পর্যায়ক্রমে এতে বসে যাবে। সামনের দিকটি চলে গিয়েছে পদ্মা সেতুর দিকে। বর্তমানে সেতুর উপরেও রেল লাইন বসানোর কাজটি করা হচ্ছে। আগামী বছর ঢাকার কমলাপুর থেকে ভাঙা পর্যন্ত চলবে, এরপরে এটি চালু হবে যশোর পর্যন্ত। বর্তমানে ঢাকা থেকে যশোর পর্যন্তই এই প্রকল্পের নির্মাণ কাজ চলছে। স্ট্যান্ড বাজার থেকে কিছুটা সামনের দিকে গেলে পোড়াহাটি এলাকা, সেখানেও একটি রেল ব্রিজ নির্মাণের কাজ করা হচ্ছে। সেখানে গিয়ে দেখব ব্রিজের কাজটি কোন অবস্থায় আছে। পোড়াহাটি এলাকার এই ব্রিজের কাজটি সম্পূর্ণ শেষ হয়েছে। এখানে ব্রিজের উপর রেল লাইনের ট্র্যাক বসানোর কাজটি শুরু হবে। স্টিলের স্প্যানগুলোর মধ্যে দেখা যাচ্ছে কমলা রঙের পাইপের মতো, এর মধ্য দিয়ে ট্রেনের সিগন্যালিং সিস্টেমগুলো চলে যাবে। পদ্মার রেল লিংক প্রকল্পের আওতায় এই ধরনের স্টিল ব্রিজ নির্মাণ করা হচ্ছে উনষাটটির মতো, যার ভেতর তেরোটি বড়। মূলত এই ধরনের ব্রিজগুলোর জন্য আমাদের দেশের প্রকল্পের খরচ অনেক বেড়ে যায়। বর্তমানে আমাদের দেশের রেল স্টেশন ব্যবহারে যাত্রীদের অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। নানা সমস্যায় জর্জরিত স্টেশনগুলোকে পুনরায় ঠিকঠাক করলেও তা অনেক সময় যাত্রীদের জন্য উপযোগী হয়ে উঠছে না। এসব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশ আর্মি এবং চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান এই রেল স্টেশনগুলোকে নির্মাণ করছে আধুনিক সব সুযোগ সুবিধা নিয়ে। তেইশ কিলোমিটার উড়াল রেল লাইনের মেট্রো রেলের মতো প্ল্যাটফর্মে উঠতে থাকবে চলন্ত সিঁড়ি এবং লিফট। রাজধানীর সঙ্গে রেল যোগাযোগ দ্রুত যুক্ত করতে কাজ চলছে এখন তিন শিফটে। মোট তিনটি ভাগে করা হচ্ছে উড়াল রেলপথের কাজটি। পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পে বিশটি স্টেশন থাকবে, এর মধ্যে চোদ্দটি হবে নতুন আর ছয়টি বিদ্যমান স্টেশন উন্নয়ন ও অবকাঠামো নির্মাণ করা হবে। এর মধ্যে মাওয়া, পদ্মা, ভাঙা হবে আইকনিক স্টেশন, যার নির্মাণ কাজ এরই মধ্যে প্রায় শেষ হয়েছে। এছাড়া ফরিদপুরের ভাঙায় নির্মিত হচ্ছে একটি রেল জংশন। এই রেল জংশন নিয়ে আমরা বিস্তারিত ভিডিও দিয়েছি, যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তাদের জন্য সেই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটি এই লিঙ্ক থেকে দেখে নিতে পারেন আর জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত।
ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুরে ভাঙা পর্যন্ত বিরাশি কিলোমিটার রেলপথ দুই হাজার তেইশ সালের জুন মাসে খুলে দিতে কাজ চলছে বর্তমানে। যেহেতু এই রেলপথে কোনো ধরনের রেল ক্রসিং থাকছে না, সে কারণে সড়ক বা মহাসড়ক অতিক্রমের জন্য ওভারপাস নির্মিত হচ্ছে। পদ্মা সেতুর রেল লিংক প্রকল্পের আওতায় তেতাল্লিশ দশমিক বাইশ কিলোমিটার লুপ ও সাইডিং লাইন থাকছে। উনষাটটি মেজর সেতু, দুশো ছিয়াত্তরটি মাইনর সেতু, কালভার্ট, আন্ডারপাস, ওভারপাস নির্মিত হচ্ছে। ভাঙা যশোর প্রান্তে একত্রিশটি প্রধান সেতুর মধ্যে এগারোটির কাজ সমাপ্ত হয়েছে ইতিমধ্যেই। বাকি বিশটির কাজ এখন প্রায় শেষের পথে। এই প্রকল্পের সার্বিক কাজের অগ্রগতি ষাট শতাংশের মতো। এর মধ্যে ঢাকা মাওয়া অংশের অগ্রগতি বাষট্টি শতাংশ, মাওয়া থেকে ভাঙা পর্যন্ত একাশি শতাংশের মতো, ভাঙা যশোর অংশের অগ্রগতি একান্ন শতাংশের মতো। এবারে চলে এসেছি কেরানীগঞ্জের কোন্ডা এলাকায়, আর এখানেও একটি রেল ব্রিজ নির্মাণ করা হয়েছে। দেখা যাচ্ছে ব্রিজের কাজটি সম্পূর্ণ শেষ হয়েছে। এই ব্রিজের এদিকটি চলে গিয়েছে কমলাপুরের দিকে। এই ব্রিজের কাজটি শেষ হওয়াতে নিচের দিকের মাটি সরিয়ে ফেলা হচ্ছে। এতে করে এই জলাশয়ের পানি আগের মতো এপাশ থেকে ওই পাশে নির্বিঘ্নে যাওয়া আসা করতে পারবে। পদ্মার রেল লিংক প্রকল্পের আওতায় কেরানীগঞ্জের উপর দিয়ে যাচ্ছে রেলপথ। এর ফলে কেরানীগঞ্জের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটছে ধীরে ধীরে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।